এখানে যে পানি, প্রিয় বন্ধুরা আমি এই যে একটু দিচ্ছি, দেখেন তো, এই যে একদম পাতলা দুধ, কিন্তু হাতে লাগে না। লাগছে ভাই? দুধ হাতে লাগছে? দুধ কিন্তু হাতে লাগে না, কারণ কি এখানে অর্ধেক দুধ অর্ধেক পানি। মালিক নাই, দেখেন এই যে বরাবর যেরকম হয়। আমি একটু আগেই এই দুধের মালিক এখানে আমি দেখলাম, কথাবার্তা বললাম, উনি আমাকে অনুমতি দিল। এখন যখন পরীক্ষা করব দুধ রেখে পালিয়ে গেছে। দর্শক প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি আজকে বাবুরহাট বাজারে। এটা থানা হচ্ছে কি ভাই? থানা সদর নীলফামারী, জেলাও নীলফামারী নাকি? তা বাবুরহাট চলে আসছি দুধ পরীক্ষা করার জন্য। এখানে কার ভাই আপনার?
জি আপনি।
এটা কি দেশি গরুর দুধ?
হ্যাঁ,
দেশি গরুর দুধ কয় কেজি নিয়ে আসছিলেন?
জি নিয়ে আসছিলাম 15 কেজি, বিক্রি হয়ে গেছে, এখন 1 কেজি আছে।
এখন 1 কেজি আছে। যাই হোক, আমাদের মূল পর্ব হচ্ছে আমরা দুধ পরীক্ষা করি। যদি আপনার গাভীর দুধটা ভালো হয় সেক্ষেত্রে আমরা পুরস্কার করি। কি পুরস্কার দিয়ে থাকি? 30 লিটারের একটা বালতি আপনি পুরস্কার পাবেন। আর যদি এই গাভীর যদি পানি প্রমাণিত হয় তাহলে সকলের সামনে আপনি অপমানিত হবেন, কারণ আপনি পানি কেন দিয়েছেন। এখানে আরো কয়েকটা দুধ দেখানে যে এখানে আরো 3 কেজি দুধ আছে। আমরা সর্বপ্রথম এটা পরীক্ষা করব। তা ভাই একটু হাতে নেন, রাতের বেলায় মুখটা খোলেন ভাই একটু। তাহলে আমি এই এখানে দেন তো একটু ভাই, এটা ঢালান, দুধটা এখানে ঢালান আপনি। আমরা পরীক্ষাটা করি দেশি গরুর দুধ, তাই না ভাই?
জি,
যাই হোক, যদি আগে পরে যারা আমার ভাই কাছে বুঝেন, এত দূরে কেন আপনি? কাছে হইলে একদম ফ্রেশ দেখা যাবে। ভাই এটা একটু হাতে নেন, এরকম তো ভাই, এটা একটু মেশিন জানি পড়ে না যায়, ধরেন একটু একটু হেল্প করেন। আচ্ছা ধন্যবাদ। দেখা যাচ্ছে এটা কি গরুর দুধ ভাই?
দেশি গরুর দুধ।
দেশি গরুর দুধ। আমরা এখন দেশি গরুর দুধটা পরীক্ষা করব যে রাতের বেলা বাবুর হাটে কিরকম দুধ পরীক্ষা নিয়ে আসছে, আপনারা কি কিনে খাচ্ছেন টাকা দিয়ে, এটি এখন পরীক্ষা হবে। তা আমরা ল্যাক্টোমিটারটা ছেড়ে দিলাম। হ্যাঁ দর্শক প্রিয় বন্ধুরা দেখেন, দেখা যাচ্ছে কত পার্সেন্ট ভেসে আছে। আপনার লাইটটা একটু সরান তো, কত পার্সেন্ট ভেসে আছে? 30% ভেসে আছে। 30% ভেসে থাকলে আলহামদুলিল্লাহ ভালো। বড় ভাই আপনার গাভীর দুধ অনেক ভালো, আপনার গাভীর দুধ অনেক ভালো। আরো কাছে আসেন আপনি, আপনার গাভীর দুধ অনেক ভালো, আজকে আপনি পুরস্কার পাবেন। তো যাই হোক, আপনার ভিডিও আগেও একদিন করেছিলাম, মাঝে মাঝে আসছিল, কিন্তু এখন আপনি অনেক ভালো দুধ নিয়ে আসেন। কি কি মানুষকে কি মেসেজ দিবেন তারা যদি বাকি দেয়?
ভাই মেসেজ দিব, যারা অবশ্যই দুধ কিনেন অবশ্যই আপনারা চেক করে দুধ কিনবেন, যেন পানি মিশানো দুধ না কিনেন,
আচ্ছা, তাদের এই পরীক্ষা করাটা কি ভালো না খারাপ?
অবশ্যই ভালো হবে।
আচ্ছা দর্শক প্রিয় বন্ধুরা, এখানে আরো দুইটা দুধ আছে, আমরা এই দুইটাও পরীক্ষা করবো, কারণ অনেক জায়গায় পরীক্ষা করতে গেলে দুধ রেখে আবার পালিয়ে যায়। তাই এখানে দুইটা দুধ যেহেতু আছে, আমরা আগে ভাগে বোতলটা কোথায় দেন তো ভাই, বোতলটা এটা একটু খুলেন, এখানে দুই পাট আছে, এটা খুলেন। হ্যাঁ, আচ্ছা হোক দেন, এটা ওই যে ওইখানের মধ্যে আমরা দুধটাকে ঢেলে দিই এখানে। হ্যাঁ, পরবর্তী সময় যে দুধটা আছে এটার মালিক কে? বড় ভাই, এটার মালিক কে এখানে আছেন?
মালিক নাই, চলে গেছে এখান থেকে।
এদিকে দেখান তো ভাই একটু, এটার মালিক কে? এটার মালিক আছে এখানে? মালিক নাই? দেখেন এই যে বরাবর যেরকম হয়, আমি একটু আগেই এই দুধের মালিক এখানে আমি দেখলাম, কথাবার্তা বললাম, উনি আমাকে অনুমতি দিল। এখন যখন পরীক্ষা করব দুধ রেখে পালিয়ে গেছে। মানুষ আর ভালো হইল না। এটা কার? এটা ভাই, এই পরেরটা কার?
চলে গেছে।
এটা মালিক নাই। ভাই, এনাকে আপনি চিনতেন? যে যে চলে গেছে,
না, চিনতেন না, উনি মাঝে মাঝে আসতো এখানে দুধ বিক্রি করার জন্য, তো আপনাকে দেখার পর চলে গেছে।
দেখছেন? আর কি বলবো, উনি আমাকে বলছে যাই হোক দুধটা যে রেখে গেছে কি পরিমাণ পানি আছে আমরা একটু পরীক্ষা করব। ভাই এটা একটু হাতে নেন তো একজন। এইখানে ভালো দুধের মাপ হচ্ছে 30%, এটা রেখে যে চলে গেছে, আলাদাও পানি আছে কি? অনেকে ভয়েতে চলে যায়, ভয়ে যাওয়া যাবে না। আমরা একটু টেস্ট করি এখন আর কি, ইনশাআল্লাহ দেখা যাক এটার মধ্যে কি অবস্থা আছে। এটাও মালিক চলে গেছে। বাবু তুমি একটু পিছাও পিছাও, ভবিষ্যতে বাচ্চা ক্যামেরার সামনে নিবে না, দেখা যাচ্ছে। আমি আগে আমি দেখি। হ্যাঁ, এটার মধ্যে অর্ধেক দুধ অর্ধেক পানি, 20% চলে আসছে। দর্শক প্রিয় বন্ধুরা ক্যামেরায় দেখেন এখন, এই যে দেখেন অর্ধেক দুধ অর্ধেক পানি, দুধটা ঠান্ডা, হাত দেন ভাই, হাত দেন, দুধটা ঠান্ডা না? ঠান্ডার মাপ আসবে অ্যাকুরেট। এই যে দেখেন এখানে যে পানি, প্রিয় বন্ধুরা আমি এই যে একটু দিচ্ছি, দেখেন তো, এই যে একদম পাতলা দুধ কিন্তু হাতে লাগে না। লাগছে ভাই? দুধ হাতে লাগছে? দুধ কিন্তু হাতে লাগে না, কারণ কি এখানে অর্ধেক দুধ অর্ধেক পানি। আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করবো এই মালিকের জন্য। আমরা আরো একটা দুধ আছে দেখি, এটাও চেক করবো আমরা। আমাদের এটা খুলুন ভাই এটাকে, এটাও মালিক চলে গেছে। মানুষ কত খারাপ, দুধ এমন একটা জিনিস 10 টাকা দাম বেশি নেন, পানি কেন দিবেন? দেখি আমরা এটা একটু টেস্ট করি। যাই হোক, এই যে দুধ পরীক্ষার ভিডিও কি মোবাইলে দুই একজন দেখেন? আগে পরে কেউ দেখছিলেন? ভাই দেখছিলেন? কোন জায়গার ভিডিও দেখছিলেন ভাই? টেক্সটাইলেরটা। ভাই টেক্সটাইলের। আপনি কোন জায়গা দেখছিলেন ভাই?
আমি মোবাইলে দেখছিলাম, ওইটা খেয়াল নাই ভাই।
আগে আসেন, কোন জায়গায় ভিডিও দেখছিলেন? দেখাও, খেয়াল নাই, দেখছিলেন নাকি?
হ্যাঁ, অবশ্যই।
তো যাই হোক, যেখানেই যাই এই দুধ পরীক্ষার ভিডিও অনেকে দেখে। তা এই আমরা এইটা একটু টেস্ট করি ইনশাআল্লাহ, দেখবো এটা কি অবস্থা। ওইটা আগে পরিমাপ করছি অর্ধেক দুধ অর্ধেক পানি, এটাও মালিক চলে গেছে পালিয়ে। আমরা এখানে ছেড়ে দিলাম।
দেখা যাচ্ছে এটা 25%, এটার মধ্যে আছে কিন্তু এর মধ্যে অল্প আছে। দর্শক প্রিয় বন্ধুরা, এটার মধ্যে আছে 1 কেজিতে 1 থেকে 150 গ্রাম। আমি ঘুরাই দিই মিটারটা। হ্যাঁ, এটার মধ্যে আছে 1 থেকে 150 গ্রাম, এটা মেনে নেওয়া যায়। যাই হোক, এইটার মালিক যদি এখানে থাকেন আপনি চলে আসেন, এতটুকু আমরা মেনে নেই, দুধটা আমরা ঢেলে দেই। আর যদি আমরা মালিক না পাই তাহলে আমরা সকলের সামনে এই দুধটা হয় গরিব মানুষকে দান করব, তা না হলে যদি বাজার কমিটি থাকে তাদের হাতে আমরা পৌঁছিয়ে দিব, না হলে দুধটা আমরা ফেলে দিব, কারণ এটা মালিক না পাইলে এটা আমি নিতে পারি না। তো দেখেন যদি মালিক থাকেন এখানে আপনি আসেন। দর্শক প্রিয় বন্ধুরা, আপনারা যেখানেই যান এই দুধ পরীক্ষা করে জেনে শুনে কিনবেন, তাহলে কেউ আর জীবনে প্রতারিত হবেন না। যাই হোক, আমরা ভিডিও শেষে এই দুধটা বিতরণ করে দেবো। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।